والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله، صلى الله على سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আসমানের নিচে জমিনের উপরে কান্দন নবীজি জারে জার, আল্লাহ তুমি মাফ করে দাও উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
بکار خویش حیرانم أغثني يا رسول الله، پریشانم پریشانم أغثني يا حبيب الله. صلاة يا رسول الله عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل من الصالحات وهو مؤمن فلا كفران لسعيه وإنا له كاتبون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি ফাঁদে পড়ে, বলিস না সকল, তোরা বলিস না সকল, এই পৃথিবীর সবই নকল নয় তরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তরে আসল। দাদা গেল, বাবা গেল, আর কেউ তো ফিরে নাহি এলো, কেউ তো ফিরে নাহি এলো। এমন করে সবই একদিন, এমন করে সবই একদিন হবে রে বিফল, তোদের হবে রে বিফল। এই পৃথিবীর সবই নকল নাই তরে আসল। এই পৃথিবীর সবই নকল নয় তরে আসল। আজরাইল আসিবে যবে, আর কোন উজর না চলিবে। আজরাইল আসিবে যবে, কোন ঝরনা চলিবে, কঠিন আযাব হবে সেদিন, কঠিন আযাব হবে সেদিন, না থাকে আমল, যদি না থাকে আমল, তোদের না থাকে আমল। এই পৃথিবীর সবই নকল, নয় তরে আসল। এই পৃথিবীর সবই নকল, নয় তরে আসল। উপস্থিত রমজানুল মুবারকের আগের মাস, যে মাসকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাস বলেছেন, নবীর মাস বলেছেন, শাবানুল মুআজ্জাম, শাবান মাসের চতুর্থ জুমা অর্থাৎ শেষ জুমা। আজকের এই জুমায় আগত সমাবেত মুসল্লিন ইকরাম, মুরব্বিয়ানে আযাম, অত্র এই এলাকার সর্বস্তরের মুরব্বিবৃন্দ, মুসল্লিবৃন্দ, নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, যতটুকু মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, আমার পর্দানশীন মস্তুরাত, সম্মানিত তৈয়বা তাহেরা মা ও বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে আমি গুনাহগার আপনাদেরকে সাথে নিয়ে একটিবার শুকরিয়া আদায় করার চেষ্টা করছি যে রব্বুল আলামিন এখনো পর্যন্ত আমাদের শরীর সুস্থ রেখেছেন, জবান খোলা রেখেছেন, চোখের দৃষ্টি এখনো পর্যন্ত দেখার মতো শক্তি দিয়েছেন, আমাদেরকে হাঁটার মতো পায়ের মধ্যে শক্তি দান করেছেন। সর্বোপরি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু যিনি এখনো পর্যন্ত সচল এবং সবল রেখেছেন, ওই রহমান রহিম আল্লাহর কুদরতি দরবারে আমরা সবাই একটিবার অন্তর খুলে শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে হাজারো লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা পেশ করছি সরওয়ারে কায়নাত রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিন, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী, নবী আখির জামান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চরণে। সাথে সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার নবীর সমগ্র সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, আমরা যারা মসজিদে উপস্থিত হয়েছি, উপস্থিত হব, যতটুকু মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, আমার আমাদের এই এলাকার অনেক ভাগ্যবান মানুষ যারা আমাদেরকে জায়গা, জমিন, টাকা পয়সা, ধন সম্পদ সবকিছু তাদের ছিল, তাদের মালিকানা থেকে আমাদেরকে দিয়ে তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে খালি হাতে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে পর্দা করে কবরে শুয়ে আছেন, আল্লাহ আমাদের সকল মুরব্বীদের জীবনের গুনাহ মাফ করে তাদের আন্ধার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক। সকলে বলি আমিন। সর্বোপরি আজকে অনেক মানুষ দোয়া চেয়েছেন, অসুস্থ। আজকে মুসল্লিদের উসিলায় আল্লাহ যেন বিশেষ করে আমাদের জনাব মোহাম্মদ আলমগীর সওদাগরের একজন মেয়ে, এখনো পর্যন্ত আমরা দুনিয়াবিভাবে যে বয়স হিসাব করি এই বয়সে এখনো পৌঁছাই নাই, হঠাৎ করে গত রাতে ইন্তেকাল করেছেন রোশনি আক্তার। আরেকজন মহিলা আমাদের সাইফুলের সম্ভবত আত্মীয় রাহেন আক্তার তানিয়া, নাজরারের আগে দুই মনে হয় গত দুই দিন আগে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। আল্লাহ যেন এই মহিলা, বিশেষ করে আমাদের নাজিম ভাই, তাদের আম্মাজান সহ যারা এই দুই এক দিনের ভিতরে আমাদের থেকে বিদায় নিয়ে দুনিয়াবাসী থেকে কবরবাসী হয়ে গিয়েছেন, আল্লাহ যেন সকল আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা সকলের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ যেন তাদের কবরকে আরামের জায়গা, জান্নাতের একটা বিছানা বানিয়ে দেয়। জুড়ে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই আমার থেকে আরো বেশি জানেন, আরো বেশি অবগত আছেন। হয়তো একদিন বা দুই দিন পরে আমাদের কাছে আসন্ন রমজানুল, জোরে বলেন না, রমজানুল মোবারক এখনো আসে নাই, কিন্তু নাম বলতে হলে আমাদেরকে শুধু রমজান বলে ছেড়ে দেওয়া যাবে না। যার নামের মর্তবা সম্মান হচ্ছে রমজানুল মোবারক বলতে হবে। এবং যখন রমজানে যখন আমরা ঢুকে যাব তখন এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? এক নম্বরে রহমত, তারপর হচ্ছে মাগফিরাত, তারপর আমাদেরকে পাঠানো হবে নাজাতে। নাজাত মানে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জানি না, আমরা এখনো কেউ জানি না যে রমজানের আমি কি দুইটা রোজা রাখতে পারবো, নয়তোবা আমি কি রমজানের প্রথম তারাবিতে অংশগ্রহণ করতে পারবো, নয়তোবা আমি যে রহমত, মাগফিরাত, নাজাত তিনটা ভাগে ভাগ করা হয়েছে রমজানকে, আমি কি আমার তকদিরে এই রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন আমি কি এবছর স্বয়ং সম্পূর্ণ রোজা নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, সম্মানের মাধ্যমে আমি কি কাটাতে পারবো? এরকম কোন আল্লাহর বান্দা জানে? জানে? জানে না। তো সুতরাং আমি অনুরোধ করব, নিয়ত এটা রাখেন, আমাকে যদি আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায়, কারণ রমজান পর্যন্ত যাওয়ার জন্য আমার নবী নিজেই দোয়া করতেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী কি দোয়া করতেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে রজবকে আমাদের জন্য পরিপূর্ণ করে দাও, ভালো করে দাও, শাবানকে আমাদের জন্য যেই নিয়ামতের মাস ভোগ করার প্রস্তুতি সেটা গ্রহণ করার জন্য ব্যবস্থা করে দাও, এবং রমজান আমাদেরকে পৌঁছিয়ে রমজানের স্বয়ং সম্পূর্ণ সম্মান রক্ষা করে ইবাদত বন্দেগী করে আমাদেরকে নাজাত হওয়ার আল্লাহ তুমি তৌফিক দান করো। আমিন বলেন। দোয়া করতেন নবী। আসলে আমার নবীর কি রহমত, মাগফিরাত, নাজাত এগুলা কি নবীর, আমার নবীর প্রয়োজন ছিল না, কিন্তু উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই আমার নবী সবকিছু করেছেন, দেখিয়েছেন, দেখে কিছু কিছু দেখিয়ে করেছেন, কিছু কিছু বলেছেন। তাহলে সর্বোপরি আমাদের কথা হচ্ছে রমজান যেহেতু আসতেছে, আপনারা সাধারণভাবে আমি যদি ঘরের কথা বলি, আপনার শাশুড় শাশুড়ি, আপনার মেয়ের জামাই, এরকম কেউ যখন ঘরে আসে তাদের জন্য স্পেশাল রান্না করা হয়, হয় না? একবার ওর বুড়ো জানি জামাই আর হয়নি, একবারে নোয়া গোড়া ঘুরা আপনি ফেললে ফেলেছি দুই চার টুরু নেলাইরও রাঁধে কিয়া অথবা গাজী জামাই এই যে সম্মান, এরকম জামাইয়ের একটা সম্মান, স্বামীর একটা সম্মান আছে, শাশুড় শাশুড়ি আপনার ঘরে আসতেছে তাদের একটা সম্মান আছে। যখন অন্যান্য মাস থেকে, অন্যান্য দিন থেকে যখন জুমার দিন আসে, ওই জুমার দিনের একটা স্পেশালিটি, একটা স্পেশাল সম্মান আছে, যেটা আমরা জুমার দিন আসলে আমাদের শরীরে, আমাদের অন্তরে এরকম লাগে আজকে অন্য দিনের মতো নয়, আজকে জুমার দিন, সেটা মনে মনে স্পেশাল বোঝা যায় কিনা? শুক্রবার দিয়ে চেষ্টা করে বোঝানো যায়, বোঝা যায়। তারপর আসেন, এ যখন রমজান আমাদের কাছে আসতেছে, এই রমজান সাধারণ অন্য মাসের মতো নয়। এই রমজানে আপনি যে নফল নামাজ পড়বেন, এই এক রাকাত নফল নামাজে অন্য মাসের ফরজের সমান সওয়াব দেওয়া হবে। কোন কোন রওয়ায়াতে বলেছে এক রাকাত সত্তর রাকাত এমনিও আছে। রমজানের নফল অন্য মাসের ফরজের সমান, আর রমজানের এক এক রাকাত ফরজ অন্য মাসের সত্তর রাকাত ফরজের সমান। সুবহানাল্লাহ বলেন। ইবাদতের দিক দিয়েও একই নয়। আবার অন্যদিকে বলা হচ্ছে অন্যান্য মাসে যেগুলো তোমরা নিজেদের জন্য খরচ করো, এগুলো তোমাদের, এটা হাদিসে কুদসি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাদিস উভয় দিক থেকে। এখানে বলা হচ্ছে আল্লাহ বলে, এ আমার বান্দা বান্দিরা, তোমরা মনে করিও না রমজানে যে তোমরা নিজের জন্য খরচা করো, টাকা পয়সা তোমরা খরচ করো, এগুলা তোমরা নিজে খেলেও, তোমাদের পেটে গেলেও, তোমাদের ছেলে মেয়েরা খেলেও, এগুলা তোমাদের জন্য নয়, এগুলার সবকিছু লেখা হবে আমার জন্য করেছ। বাজার করবে তোমরা, খাবে তোমরা, গ্রহণ করবে তোমরা, তারপরে এগুলো যত বেশি খরচা করবে এগুলো আল্লাহর রাস্তায় দেওয়ার যে সওয়াব, রমজানে তোমরা নিজে খাওয়া দাওয়া ভালো করে করলে, এই খাওয়া দাওয়া করার কারণে এই টাকাগুলো যেগুলো খরচ করেছ এগুলো আল্লাহর রাস্তায় দেওয়ার মতো সওয়াব তোমাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমি কথা লম্বা করব না, যেহেতু আমাদের আড়াইটা আবার জানাজার সময় দেওয়া হয়েছে দুইটা ত্রিশ মিনিটে। কোরআনুল কারীমের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি, যেটা খুতবায় এসেছে, চতুর্থ খুতবায়। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিনাস সালিহাত ওয়া হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি। আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে ব্যক্তি নেক কাজ করে, ফামান ইয়ামাল মিনাস সালিহাত, ভালো কাজ, নেক কাজ মানে কি? ভালো কাজ। কোন মানুষ ভালো কাজ করে, ওয়া হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইহি, সে মুমিন, ভালো কাজ করেছে কিন্তু মুমিন। এখন ভালো কাজ তো খারাপ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এগুলাও করে, হ্যাঁ, ওদের জাযা, ওদের বদলা, ওদের নিয়ামত যেগুলো আছে, ভালো কাজ করলে তারাও পাবে। এগুলো দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত ঈমান আনবে না ততক্ষণ পর্যন্ত তাদের পরপারে শান্তি নেই। কিন্তু মুসলিমদের ব্যাপারে আল্লাহ বলতেছেন ওয়া হুয়া মুমিনুন, যদি একজন মানুষ ভালো কাজ করলো, ওয়া হুয়া মুমিনুন, যদি মুমিন হয়, ফালা কুফরানা লিসাইহি, তার শ্রম বৃথা যাবে না। এখানে সর্বোপরি আমাদের যেটা কথা, এটা আজকে কেন বলা হয়েছে খুতবার মধ্যে? আমরা রোজা রাখি কার জন্য? জোর আওয়াজ দিয়ে বলেন, কার জন্য? আচ্ছা, রোজা রাখছে না না রাখে? আপনি রোজা রাখছেন নাকি রাখেন নাই? আপনাকে যদি সারাদিনও পিটানো হয়, কোনো মানুষ বিশ্বাস না করলে তাকে বিশ্বাস করানো যাবে? কিন্তু আপনি রোজা রাখেন নাই, খেয়ে ফেলেছেন, এটাও যেমন কেউ সত্যিকার করে বলতে পারবে না। আপনি রোজা রেখেছেন, খান নাই, এটাও সহজে মুখে বলে কাউকে বিশ্বাস করানো যাবে না। এটার একমাত্র এখতিয়ার আপনি এবং আল্লাহ ভালো জানে। আপনি কি চুরি করে খেয়ে খান নাই, আপনার সামনে সুন্দর সুন্দর ভালো খবরটা দেখতে পাই, কার কাছে কত টাকা লেনদেন হয়েছে, দুই হাজার পঁচিশ সালে উনি কত টাকার ব্যবসা করছে, দুই হাজার পাঁচ সালে কত টাকার ব্যবসা হচ্ছে, এইগুলা দেখার জন্য যারা লিখে রাখে ওদের গুলা লেখা থাকে। কিন্তু এগুলো আবার দুনিয়াতে কিছু ছিঁড়ে যাওয়ার, জ্বলে যাওয়ারও ব্যবস্থা আছে। কিন্তু আমাদের যে আমলনামা লেখা হয়, এটা ছিঁড়ে যাওয়ার কোনো সিস্টেম আসেনি।
এটা জ্বলে যাওয়ার কোনো সিস্টেম নাই। সুতরাং আল্লাহ বলে ওয়া ইন্না লাহু কাতিবুন, তোমরা যা করো ভালো এবং মন্দ এই দুটোটা তোমাদের ব্যাপারে লেখা হচ্ছে, যেগুলো কিয়ামতের ময়দানে তোমাদের আমলনামা তোমাদের হাতে দেওয়া হবে। তুমি যদি নেককার হয়ে থাকো তোমার ডান হাতে দেওয়া হবে, তুমি যদি বদকার হয়ে থাকো তোমার বাম হাতে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ধরা থেকে কেউ বাঁচতে পারবে না, কারণ সেটা যেমন তেমন ধরা নয়। আজকের এই খুতবার মধ্যে একটি হাদিসে মোবারক এসেছে, অনেক লম্বা, আমি হয়তো পুরো বলতেও পারবো না, সামান্য করে বলার চেষ্টা করব। এখানে হাদিসের মধ্যে দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য আরেকটি যে হাদিস এসেছে হাদিস এসেছে এটাতে বলা হচ্ছে হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, বসলেন, আমার নবীর সামনে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছ থেকে কিছু উপদেশ নিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যা বলেছেন তাই আমাদের জন্য করণীয়, যা বলেছেন তাই আমাদের জন্য গ্রহণ করে নেওয়া কোরআন এবং হাদিস মধ্যে হাদিস সম্মত। এখানে হযরত মুআজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে কিছু উপদেশ নিতে চাই। আমার নবী ফরমালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ক্বালা মুআজ ইবনে জাবাল ইয়া রাসূলুল্লাহ আউসিনি, ফাকালা ইযা আলিমতা সাইয়্যাতান ফা'মাল বিজামবিহা হাসানাতাস সিররি ওয়াল আলানিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা হযরত মুআজ, তুমি আমি সর্বপ্রথম তোমাকে একটা ওসিয়ত করতেছি, তোমাকে সর্বপ্রথম আমি একটি উপদেশ দিচ্ছি, সেটা কি? এক নম্বর হচ্ছে, যদি তুমি সব কাজ সফলভাবে করাতে চাও তাহলে তোমাকে এক নম্বরে পাপ কাজ করলে সাথে সাথে তোমাকে ওই পাপ কাজের বদলে তোমাকে ভালো কাজ করতে হবে এবং সাথে সাথে আল্লাহর দরবারে প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে তোমাকে তওবা করতে হবে। যেভাবে তুমি একটি খারাপ করেছ তার পরিবর্তে তোমাকে ভালো কাজ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। একথা বলার পরে হযরত মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো উপদেশ দেন। তখন বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ জিদনি, ক্বালা ইস্তাহয়ি মিনাল্লাহি কামা তাস্তাহয়ি মিন সালিহি জিবরা জি জিরানিকা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আরো উপদেশ দিলেন, ফরমালেন, তা আল্লাহ এমন মানুষকে পছন্দ করে যারা আল্লাহকে লজ্জা করে।
যারা আল্লাহর শরমায়, ইতারারে আল্লাহ পছন্দ করে। তারপর যেমন তোমার নেক প্রতিবেশীকে তুমি লজ্জা করো, যেমন একজন নামাজির সামনে আমরা গিয়ে দুনিয়াবি ভাবে আমরা কথা বলতে একটু ভয় পাই, কারণ এই মানুষটা নামাজি, ভালো মানুষ, নেককার মানুষ, ওদেরকে সম্মান দেখাতে হয়। তেমনি ভাবে আপনি না দেখলেও আল্লাহকে ওভাবে সম্মান করতে হবে, যেমন আল্লাহ আপনার সামনে আছে, আল্লাহ আপনার সবকিছু দেখতেছে, এমন ভাবে আপনি আল্লাহকে লজ্জাবোধ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আরো অনেক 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 কথার মধ্যে সর্বশেষ যে কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা হচ্ছে, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তোমার সাধ্য যে যতটুকু আছে তুমি সমাজে এবং তোমার চলার পথে সত্য কথাটা বলার চেষ্টা করবে, যদিও বা সেটা তিক্ত হয়। আমি তোমাকে সর্বশেষ ওসিয়ত করতেছি, এবং এখানে এই বিষয়ে তোমাকে কেউ পছন্দ করলেও কোনো সমস্যা নাই, অপছন্দ করলেও সমস্যা নাই। তারপর বলা হচ্ছে সর্বশেষ, ওয়ালা নাসাবা কাল ইলমি, সত্য সৎ চরিত্র তোমার ভিতরে অবশ্যই অবশ্যই সৎ চরিত্র থাকতে হবে, তাহলে তুমি আল্লাহর দরবারে এবং নবীর দরবারে কবুল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য এই রমজান মাস যেহেতু আসতেছে, আমাদের এক একজনের এক একভাবে, আমি গত জুমায় তো বলেছি, সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে এক নম্বরে রোজা ঠিক রাখতে হলে নামাজ ঠিক রাখতে হবে। নামাজ সব সবকিছু স্বয়ংসম্পূর্ণ রাখার জন্য আপনাকে যেটা থেকে বিরত থাকতে হবে সেটা হচ্ছে গীবত এবং চুগলখুরি। এগুলো করা যাবে না, কারণ গীবত করা মানে মরা ভাইয়ের গোশত খাওয়া, মরা ভাইয়ের গোশত খাওয়া মানে আপনার রোজা চলে যাওয়া। নাউজুবিল্লাহ বলেন। গীবত করা মানে কি? মরা ভাইয়ের গোশত খাওয়া। মরা ভাইয়ের গোশত খাওয়া মানে আপনি যখন খেয়ে ফেলেছেন আপনার রোজা চলে যাওয়া। সেজন্য গীবত থেকে দূরে থাকবেন, হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলো থেকে দূরে থাকবেন এবং একে অপরের যতটুকু পারেন সম্মানের সহিত কথা বলার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে একজন মানুষ আপনাকে আক্রমণাত্মক কথা বলতেছে, যেটা আপনার মাথা গরম হয়ে যাবে, আপনার মেজাজ গরম হয়ে যাবে, আপনি বল একেবারে বলে দিবেন যা বলার ইফতারের পরে কথা, কারণ আমি এখন রোজাদার, আমিও তোমার সাথে হিসাব করে বলি, তুমি আমার সাথে হিসাব করে বলো। কারণ কিছু কিছু মানুষ রোজা রাখলে অটোমেটিক রোজা রাখলে দেখা যাবে যে বউও মাতিন না পারে, ফুও মাতিন না পারে, বাইরে কেউ মাতিতে না পারে, মানে যে রোজা রাখি, যে রোজা রাখি যে বড় যুদ্ধ করেছি, এই অবস্থা। এগুলা করা যাবে না, কারণ রোজা আমাদের কাছে শিক্ষা নিয়ে এসেছে। আর রমজান মাস হচ্ছে সবচাইতে মাসের মধ্যে সম্মানীয় মাস, যেটা আল্লাহ বান্দার জন্য, আখির নবী উম্মতদের জন্য স্পেশাল নিয়ামত হিসেবে আমাদেরকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন এই রমজান মাসের সম্মান এই সম্মান শুধু মুসলিমরা সম্মান করলে ওরা নিয়ামত পাবে তা নয়। এখানে আমি আজকে যে কথা বলবো এটা হচ্ছে একজন অগ্নি পূজারীর কথা, মুসলমানের কথা নয়, একজন অগ্নি পূজারী। এই অগ্নি পূজারীর একজন মস্ত বড় আল্লাহর ওলি, যিনি কোনদিন ওনার জীবনে যে আসরের নামাজ কাজা করে নাই, প্লাস দেখা যাচ্ছে ওনার জীবনের মধ্যে আসরের নামাজ উনি জামাত কোনোদিন ছাড়েনি, সুবহানাল্লাহ বলেন। বা অন্যান্য জায়গায় অন্যান্য রকম, এক এক জায়গায় এক এক রকম আছে। সর্বোপরি যেটা কথা হচ্ছে, উনি যখন একদিন ধ্যানে মগ্ন, একেবারে নামাজ কালাম সবকিছু আদায় করে যখন একটু বিছানার মধ্যে যখন মাথা রাখলেন, উনি একটা স্বপ্ন দেখলেন। স্বপ্ন, কারণ নেককার মানুষের স্বপ্ন বাস্তব। এখন পর্যন্ত আপনারা দেখিয়েন, যারা আমাদের দাদা দাদি মুরব্বীরা আছে, কোন এলাকায় মানুষ মারা গেলে, কোনো বিপদ আসলে, ওরা যখন সকালে উঠে বলে স্বপ্ন দেখলে, আজ কি দিত অন্দি গাঁথা পূজার বের ফল পড়ে যাবে, আজ কি দিত এই গাছ গাছ পড়ে যাবে, স্বপ্ন দেখি দি। এগুলো ওরা বলা বলি করে। আগের যুগের যারা মানুষ আছে, যারা আল্লাহকে ভয় করে, নবীকে মানে, মা বাবাকে সম্মান করে, এরকম মানুষ এখনো আছে। এখন আপনি দেখবেন আপনার মা আপনাকে সকালে এই কথাটা বলছে, সন্ধ্যার পরে দেখতেছেন আমাদের এলাকার, আমাদের অন্য এলাকার, আমাদের সাইডের ঘরের অন্য ঘরের একটা মেয়ে বা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বা একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বা একজন মানুষ বিদেশে মারা গেছে, এরকম হয়। তো সুতরাং আল্লাহর ওলিরা যখন স্বপ্ন দেখে, সেটা নবীদের কাছে যা আছে তা ওহী, ওলিদের কাছে যা আছে তা হচ্ছে বেলায়েতের দিক দিয়ে। ওনাদের কাছে এই বেলায়েতি যে খবর আছে আছে এই খবরগুলো ওনারা স্বপ্ন যুগে দেখে, নয়তোবা ওনারা বলতে পারে, কারণ এগুলা ওনাদেরকে স্পেশাল ক্ষমতা দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। উনি স্বপ্ন দেখতেছে একজন হিন্দু, মুসলিম নয়, কি হিন্দু, উনি জান্নাতে নয়, শুধু জান্নাতের একটা উঁচু মাকামে ঘোরাফেরা করতেছে, ওই আল্লাহর বান্দা স্বপ্ন দেখতেছে, সুবহানাল্লাহ বলেন। এখন উনি দেখার পরে উনি চিন্তায়, একেবারে চিন্তায় পড়ে গেলেন। চিন্তায় পড়ে যাওয়ার পরে উনি অনেকক্ষণ দেখে ওই লোকটার কাছে উনি জিজ্ঞাসা করলেন, কিরে ভাই, আপনি তো মুসলমান নয়, আপনি তো অগ্নি পূজারী, আপনি তো আগুন পূজা করতেন, আপনি জান্নাতে কেন? আপনি তো জান্নাতে যাওয়ার কথা না। যখন এই কথা বললেন, তখন ওই মানুষটা উত্তর দিচ্ছে, আমি জান্নাতে এমনি আসি নাই, আমি মৃত্যুর আগে আল্লাহ আমাকে ঈমানি দৌলত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। বলে কেন? আপনি তো কলমা পড়েন না, আমরা তো কোনোদিন দেখি নাই মৃত্যুর আগে। উনি বলতেছেন, আমি যখন মারা যাব ঠিক ওই মুহূর্তে আমি আমার কলমা নসিব হয়েছে, আল্লাহ আমাকে কুদরতি ভাবে ইমানদার হিসেবে তলব করেছে, সেজন্য আমি ঈমান নিয়ে দুনিয়া থেকে আসছি। তো এটার কারণ কি? তখন ওই ব্যক্তি বললেন, আমার কোনো কোয়ালিটি নাই, যোগ্যতা নাই, অটোমেটিক একটা জিনিসকে সম্মান করার কারণে আজকে আমি চিরতরে জাহান্নামী থেকে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেটা কি বলে, এক সময় একদিন রোজার দিন আমি আমার ছেলেকে নিয়ে বাজার দিয়ে যাচ্ছিলাম। আমি আমার ছেলেকে হাতে ধরে বাজারে বাজার থেকে যাচ্ছিলাম, বাজার দিয়ে হেঁটে। এই বাজারটা ছিল হিন্দুদের বাজার নয়, এই বাজার ছিল মুসলিমদের বাজার। সুবহানাল্লাহ বলেন। এই বাজারটা ছিল মুসলিমদের বাজার। হঠাৎ করে আমার ছেলে হাতে টাকা খাওয়ার খুলে যখন খাওয়া শুরু করলো, আমার অটোমেটিক একটা অন্তরে ভয় আসলো এবং আমার নিজে নিজে যেন মনে হলো আমাকে আমাকে আমি অপরাধী। আমি আমার ছেলেকে জোরে একটা থাপ্পড় দিলাম। থাপ্পড় দিলাম কেন? আমি তো হিন্দু, আমার ছেলেও হিন্দু। কিন্তু রমজান মাস যাচ্ছি আমরা মুসলমানদের বাজার দিয়ে হেঁটে, আমার ছেলে মুসলমানরা দেখে দেখে এরকম করে খাবার খেলো কেন? আমার মাথায় অটোমেটিক রাগ আসলো, অন্তরে খারাপ লাগলো। আমি আমার ছেলেকে একটা থাপ্পড় দিলাম। থাপ্পড় দেওয়ার পরে আমার ছেলে আমাকে বলতেছে, বাবা আপনিও তো খাবার খান, রমজান মাস হয়েছে কি হয়েছে? তখন আমি আমার ছেলেকে বললাম, রমজান মাস হলেও আমি যেহেতু বিধর্মী আমি খাবার গ্রহণ করি, তবে সেটা আমার ঘরে, আমি তো বিধর্মী, আমার জন্য রোজা নয়, আমি রমজান মাসকে সম্মান করি, সেজন্য ঘরে খাই, বাইরে খাই না। তুমি এখন খাবার খাচ্ছ, এটা মুসলিমদের রোজা, এটা রমজান মাস, সেজন্য এই রমজান মাসকে সম্মান করা, ওদের এই ইবাদত, এই রোজা, এগুলোকে সম্মান করা আমাদের উপর নৈতিক দায়িত্ব। তবে আমরা রোজা রাখবো না, তবে ওরা রোজা রাখে বিদায় ওরা দেখে মতো আমরা এরকম খাবার গ্রহণ করবো না। জয় বলেন সুবহানাল্লাহ। আমার ছেলেকে আমি থাপ্পড় দেওয়ার কারণে আমার ছেলে অন্তরে যদিও বা কষ্ট আসছে, কিন্তু এই থাপ্পড়ে খুশি হয়েছেন কে? আল্লাহ খুশি হয়েছে। আমার মৃত্যুকালে ঈমান নসিব হয়েছে, সেজন্য আজকে আমি ঈমান নিয়ে আসার কারণে, রমজানকে সম্মান করার কারণে আমি জান্নাতি হয়ে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে।